ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওঙ, ওঙতে ওঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙ চড়ে নাচছে দুভাই। বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।